एक नंबर तुझे कंबर सुंदर तुझे डिंपल।
আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আমার একটি শপিং ব্লগে। তো ওইদিন আমরা গিয়েছিলাম র‍্যান্ডমলি মার্কেটে। অ্যাকচুয়ালি আমাদের শপিং করার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট টাইম পাস করার জন্য গেছি শপিংয়ে। এই যে চারপাশে ঘোরাফেরা করতেছি, কিন্তু শপিংয়ে গেলে আসলে যাই বা না যাই, টাইম পাস তো আসলে হয় না, এক্স্যাক্টলি শপিংই করা হয়। তো এই যে এখানে এটা দেখতেছিল, জাস্ট আমরা এগুলো র্যান্ডমলি দেখতেছিলাম, ঘুরতেছিলাম। আর এই যে মেয়ে মানুষ আসলে তো এগুলো দেখতেই হবে, তো আমি এগুলো দেখলাম। কিন্তু এগুলো দেখার পাশাপাশি কি কি কিনেছি চলেন দেখে আসি। এই যে আমি এই হোয়াইট কালারের একটা এটা কি স্কার্ট কিনেছি। তবে কোরিয়াতে কিন্তু সবকিছু ইন্ডিভিজুয়ালি কিনতে হয়। তবে এখানে স্কার্ট, চেন, টপস বা কোটি এগুলো সবগুলো আমি ইন্ডিভিজুয়ালি কিনেছি, জাস্ট ম্যাচিং করে নিজের মতো করে। এখানে কিন্তু একটা যে কোটিটা দেখতেছেন এটার কিন্তু একটা বোতামও দেওয়া আছে। আর ড্রেসটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। এই যে স্কার্টটা আছে, স্কার্টের ঘেরটা কিন্তু বেশ বড়, দেখতেই পারতেছেন। দেন আমি কিনেছি এই যে একটা টপস, এটা আসলে লং টপস বলা যেতে পারে। তবে এটার কিন্তু হাতা ছিল না, জাস্ট সে কি বলে টেপের মতো যেমন থাকে সেরকম, দেখে হয়তো বুঝতেই পারতেছেন। আর আমি এখানে জাস্ট ইনার দিয়ে একটা ব্ল্যাক কালার ইনার দিয়ে পরেছি। আর আমি কিন্তু বাইরে গেলে ঠিক এভাবেই যাব। আমি এখানে আরেকটা কিনেছি, সেটা হলো একটা ফ্রক টাইপের ড্রেস। তো দেখে বুঝতে পারতেছেন এটা হোয়াইট কালার। আসলে হোয়াইট ব্ল্যাক আমাদের অনেক বেশি পছন্দের। আবার কোরিয়াতে আবার মানে খুব বেশি কালার ভেরিয়েশন থাকে না, তো এটাই কেনা হয়ে যায় আর কি। এটা আসলে চিকেন কারি যে কাপড়টা থাকে না, সেই কাপড়ের মধ্যেই এই ড্রেসটা তৈরি করে। তার সাথে পিঙ্ক কালারের ফুল দেওয়া আছে। আসলে ওই যে মানে শপিং করতে বের না হয়ে যে এত শপিং করছি, এখন শপিং করতে বের হলে কি হবে বুঝতেই পারছেন। তো যাই হোক, চলে আসি পরের ড্রেসে। একটা স্কার্ট ছিল, স্কার্টটা ছিল অনেকটা ব্লু ব্লু কালার টাইপের, মানে ব্ল্যাকও না আবার ব্লু না, এরকম একটা কালার ছিল। আর তার সাথে আমি এই যে টপসটা কিনেছি, এটা আসলে একটা টি শার্ট, তো এর সাথে মিলিয়ে কিনেছি। তবে পেয়ার আপ করে দেখলাম যে বেশ ভালো লাগতেছিল। তার সাথে আমি ব্ল্যাক কালারের হেজাব পরেছি। ড্রেসটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে জানাতে ভুলবেন না। কি কোরিয়ার জনপ্রিয় খাবার থাকখালবি হালাল সার্টিফাইড কোথায় পাবেন সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে এটা হলো সেই রেস্টুরেন্টটা, যারা অঞ্জুতে আসেন বা অঞ্জুতে আসবেন বা ঘুরতে যাবেন তারা কিন্তু এই রেস্টুরেন্টে আসতে পারেন। এই রেস্টুরেন্টটা হালাল সার্টিফাইড। এটা বেসিক্যালি থাকখালবি রেস্টুরেন্ট। তবে এই রেস্টুরেন্টে কিন্তু থাকখালবির পাশাপাশি আরও কিছু ডিশ আছে, যেমন chicken fry, then rice, fried rice আছে, তারপরে চিকেন কাটলেট সেট মেনু, এগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমরা রিসেন্টলি অঞ্জুতে গেছিলাম আমাদের পার্সোনাল কাজে, তো ওখানে যাওয়ার পরে আমরা এই রেস্টুরেন্টটা খুঁজে পাই। এটা কিন্তু হালাল সার্টিফাইড রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ওনার বেসিক্যালি কোরিয়ান, বাট আপনি যদি তাদেরকে বলেন যে হালাল কিনা, তো তারা আপনাদের যে মাংসগুলো ব্যবহার করা হয়, যে খাবারগুলো ব্যবহার করা হয়, সেটা যে হালাল সার্টিফাইড, তারা সেটা স্বচক্ষে আপনাদেরকে দেখিয়ে দিবে যে হালাল সার্টিফাইড লেখা আছে। তো সেইভাবে আমরা অর্ডার করছি। তো এখানে আমি বেসিক্যালি আমরা থাকখালবি খাই নাই, আমরা জাস্ট এই যে এখানে যেই ফ্রাইটা আছে এটা হলো মানে অনেকটা গিমভাব আছে বা ওই যে বিমভাব যেটা বলে সেটার মতোই, বাট এটা তাদের ফিউশন তারা তৈরি করছে জাস্ট থাকখালবির পাশাপাশি যারা অন্য কিছু খেতে চায় সেই হিসাবে। তবে এই ফ্রাইড রাইসটা কিন্তু বেশ মজার ছিল। ওনারা এভাবে তারা বানিয়ে দিচ্ছে, অনেকটাই থাকখালবি যেভাবে বানায় সেরকমই। দেন আমরা এখানে এই যে চিকেন কাটলেট অর্ডার দিয়েছিলাম, তার সাথে ছিল কয়েক টুকরো তারা ফিশ ফ্রাই দিয়েছিল। আর এই স্পেশাল এই সসটা তো যারা কোরিয়ায় থাকেন জানেনই। সব মিলিয়ে খাবার দাবার বেশ মজা ছিল, আমার তো বেশ ভালো লাগছে। এটা হলো এই ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা বেশ ক্রিস্পি ছিল। সব মিলিয়ে খাবার রিজনেবল ছিল, আর রিজনেবলের মধ্যে আপনি তৃপ্তি নিয়ে খেতে পারবেন। আর সব থেকে বড় কথা হালাল আর কি।